অনুপ স্যারের স্পেশাল সাজেশন ক্লাসে আজকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের সাজেশনের বিষয় অনার্স প্রথম বর্ষের মনোবিজ্ঞান, বিষয়কোড একুশ সতেরো শূন্য সাত। তো প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি যেগুলো আছে সেগুলো হচ্ছে আধুনিক মনোবিজ্ঞানের জনক উইলহেম উন্ড, আচরণবাদী মনোবিজ্ঞানের জনক আচরণবাদী মনোবিজ্ঞানী ওয়াটসন, প্যাভলভ রাশিয়ান শরীরবিজ্ঞানী, স্নায়ুতন্ত্রের মৌলিক একক নিউরন, থর্নডাইকের মতবাদের নাম প্রচেষ্টা ও ভুল সংশোধন মতবাদ, চিরায়ত সাপেক্ষীকরণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রাশিয়ার বিজ্ঞানী প্যাভলভ। সাইকোলজি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে মন বা আত্মা সম্পর্কীয় বিজ্ঞান, সাইকি শব্দের অর্থ মন বা আত্মা। W I S C Wechsler Intelligence Scale for Children. Principle of Psychology গ্রন্থের লেখক হচ্ছে উইলিয়াম জেমস। স্যাটের পূর্ণরূপ স্কলাস্টিক অ্যাসেসমেন্ট টেস্ট। মনোবিজ্ঞান মানুষের আচরণ সম্পর্কীয় বিজ্ঞান, নিউরন স্নায়ুতন্ত্রের যে বিশেষ বিশেষ কোষ দ্বারা গঠিত। চিন্তন বলতে বোঝায় মানসিক প্রক্রিয়াকে। ব্যক্তির মানসিক অঙ্কের মানসিক বয়সের সাথে প্রকৃত বয়সের অনুপাতকে বুদ্ধাঙ্ক বলা হয়। স্নায়ুতন্ত্র কাকে বলে, স্নায়ু স্মৃতি কাকে বলে, প্রেষণা কাকে বলে, পরীক্ষা কাকে বলে, সংবেদন কাকে বলে, হতাশা কাকে বলে, রেটিং স্কেল গুরুত্বপূর্ণ, পরীক্ষণ নিরীক্ষণ এখান থেকে গুরুত্বপূর্ণ, প্রেষণা কাকে বলে, ভ্রান্ত বা অলীক প্রত্যক্ষণ কাকে বলে, রেটিং স্কেলটা গুরুত্বপূর্ণ, আবেগ কাকে বলে, অমূলক ভয়, বুদ্ধাঙ্ক নির্ণয় সূত্র, মানসিক বয়স বাই প্রকৃত বয়স এটা গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে স্বপ্ন কাকে বলে, বিস্মৃতি কাকে বলে, পিটুইটারি গ্রন্থি কি, প্রত্যক্ষণের পূর্ব শর্ত হচ্ছে সংবেদন। শিক্ষণ কি, অভ্যাস ও অনুশীলনের ফলে আচরণের তুলনামূলক দীর্ঘস্থায়ী পরিবর্তনকে শিক্ষণ বলে। চিরায়ত সাপেক্ষণ কাকে বলে, প্যাভলভ সর্বপ্রথম শিক্ষণের ওপর গবেষণা করেছেন বলে একে চিরায়ত সাপেক্ষণ বলে। মানুষের ইচ্ছাকে দমন করাকে অবদমন বলে। বুদ্ধাঙ্ক এই যে মানসিক বয়স বা প্রকৃত বয়স, এটা সামান্যীকরণ কাকে বলে, বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপর ভিত্তি করে সার্বিক দৃষ্টান্ত গঠন করাকে সামান্যীকরণ বলে। স্নায়ুতন্ত্রের মৌলিক নিউরন, মানসিক বয়স কি, স্বপ্ন কি, এগুলো গুরুত্বপূর্ণ। ইন্দ্রিয় হচ্ছে পাঁচ প্রকার, প্রেষণার স্তর চারটি, শিক্ষণের উপাদান চারটি, মনোযোগের সত্য দুটি, হতাশার উৎস কত প্রকার, দুই প্রকার, ব্যক্তিত্ব পরিমাপের দুটি পদ্ধতি, সাক্ষাৎমূলক ও রেটিং স্কেল পদ্ধতি, স্মৃতি পরিমাপের একটি পদ্ধতি, পুনরুদ্রেক পদ্ধতি। মনোবিজ্ঞানের শাখা চারটি, মানবদেহের তন্ত্র চারটি, স্মৃতির উপাদান ছয়টি। গ্রন্থ থেকে তোমরা Principle of Psychology William James, মনোবিজ্ঞান ও জীবন গ্রন্থটির লেখক নিহার রঞ্জন সরকার। আইভান প্যাভলভ রাশিয়ার বিজ্ঞানী ছিলেন। পাঁচটি স্মৃতি পরিমাপের একটি পদ্ধতি পুনরুদ্রেক, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুল সংশোধন। বুদ্ধাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে mental age M M A by C A into hundred. তারপরে হচ্ছে খ বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে এইগুলো তোমরা দেখে নাও। মনোবিজ্ঞানকে আচরণ সম্পর্কিত বিজ্ঞান বলা হয় কেন? এই আশা করছি এই এই সাজেশন ক্লাস থেকে তোমরা উপকৃত হবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আহ শুভরাত্রি সবাইকে।